সন্ধেবেলা সিঙ্গারা খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। চায়ের সাথে সিঙ্গারা খেতে কার না ভালো লাগে বলুন? তো এই সিঙ্গারা বাইরে থেকে কিনে না এনে যদি বাড়িতে এইভাবে সুন্দর মতো বানানো যায়, তাহলে কিন্তু বাইরের দোকানের ওপর আর নির্ভর করার কোনো প্রয়োজন হয় না। তাই এভাবে কীভাবে সিঙ্গারা বানানো যায় সেটাই আজকে শেয়ার করব। আজকে বানাবো ফুলকপির সিঙ্গারা। শীতকালে এই সবজিটা খুবই অ্যাভেলেবেল থাকে বাজারে, তাই এটা বানানো কিন্তু খুবই সহজ। তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হিং আর গোটা গরম মশলা, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা কুচি। এভাবে এটা অ্যাড করলে দারুণ একটা সেন্ট বেরোয়। এরপর একটু নুনের সাহায্যে কুচনো পেঁয়াজ হালকা করে ফ্রাই করে নিতে হবে। হালকা বাদামি হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা আলু আর ফুলকপি দিয়ে হলুদ দিয়ে খুব ভালো মতো ফ্রাই করে নেব। ফ্রাইটা যখন একদম হয়ে যাবে তখন এতে আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য গোলমরিচ গুঁড়ো। খুব ভালো মতো ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। একটু নাড়াচাড়া করলে কিন্তু পুরটা একদম রেডি। এটা ঠান্ডা করার জন্য সাইডে রেখে দেব। ততক্ষণ ময়দাটা আমি মেখে নেব। ময়দা মাখার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর জোয়ান। একটু বেশি করে তেল দিয়ে ময়াম দিতে হবে, তাই দু থেকে তিন চামচ তেল দিয়ে খুব ভালো মতো এটাকে কিন্তু ময়াম দিয়ে নেব। হাতের মধ্যে এভাবে মুঠো করলে যদি একটা ডেলা পাকিয়ে যায় তাহলে মনে করব এটা কিন্তু খুব ভালো মতো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে টাইট একটা ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি নরম করব না, আবার শক্ত তো কোনোভাবেই নয়। তো এভাবে মেখেও যদি মোটামুটি আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেওয়া যায় তাহলেও কিন্তু বেশ ভালো হয়। ওদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, তাই এবার সিঙ্গারাগুলো বানিয়ে নেব। তার জন্য লেচি বানিয়ে নিয়েছি আর ছুরির সাহায্যে এভাবে অর্ধেকভাবে কেটে নেব। একটু জলের সাহায্যে এভাবে যদি দেওয়া যায় তাহলে কিন্তু সিঙ্গারার শেপগুলো খুব ভালো আসে। এভাবে একটা সাইডে জল দিয়ে এভাবে মুড়ে নিতে হবে, তাহলে কিন্তু সাইডটা পুরো আটকে যাবে। এরপর এর মধ্যে পুর দিয়ে দেব, আর পুরটা ততটাই দেব যতটা দিলে সিঙ্গারাটা যেন না ফাটে। এভাবে আস্তে হাত দিয়ে এটাকে মুড়ে দিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা সিঙ্গারা শেপ দেওয়া হয়ে যাবে। সিঙ্গারাগুলো সবকটা এভাবে বানিয়ে নিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। আর ডিপ ফ্রাই করার সময় একটা কথা অবশ্যই মানায় মাথায় রাখতে হবে, তেল যেন খুব হিট না থাকে। পুরো সিঙ্গারাটা ভাজতেই কিন্তু একদম লো হিটে কাজটা করতে হবে। কোনো সময়ের জন্য হিট বাড়ালে কিন্তু চলবে না, তাহলে সিঙ্গারাটা খাস্তা আর মুচমুচে কোনোভাবেই হবে না। তো এরকম লো হিটে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় নিয়ে সিঙ্গারাগুলো বানাবো।
এটা ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে, যেহেতু পুরো সিঙ্গারাটা লো হিটে ভাজতে হয়। পুরোপুরি ভাজা হয়ে গেলে তেলটা ছেঁকে নিয়ে তুলে নিলেই কিন্তু গরম গরম ফুলকপির সিঙ্গাড়া একদম রেডি। গরম গরম চায়ের সাথে সন্ধ্যেবেলায় পরিবেশন করে দেখুন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে।